এই জায়গাটা গাজল, গাজোল হরিদাস।
গাজোল হরিদাস। হ্যাঁ।
আচ্ছা,
ওই যে ছেলে দুটো আমার দুটো।
ও, এনারা দুজন কি হয়েছে এনাদের?
ছোট থেকে তো এরকম।
ছোট থেকেই?
হুম।
ও, কাকু কি করে?
এদেরকে বাইরে বাইরে থাকে মেয়ে।
বাইরে থাকে?
হ্যাঁ, বাইরে।
ও,
বাড়ি থাকে না।
বাড়ি থাকে না,
বাড়িতেই আসে না তো, ওই বাইরেই থাকে।
বাড়িতে আসে না।
মন হলে আসে না।
ইস, দুইজনেই এরকম।
হ্যাঁ, ওর বাবা বাড়িতে এখন থাকে না, ওর বাবা বাইরে বিয়ে করে বাইরে ওর বাবা।
বিয়ে করে নিছে?
হুম।
এ মা, কতদিন ধরে চলে গেছে, ছেড়ে দিয়েছে আপনাদের?
হয়ে গেল 6-7 বছর।
6-7 বছর হয়ে গেছে।
হুম।
আপনাদের পাশে আছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কোনো অসুবিধা হলে আমি দেখবো আপনাদের, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আর কোনো টেনশন নাই, আমি পৌঁছে গেছি আপনাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা।
তো এই যে আপনাদের জন্য কিছু নিয়ে আসছি, ঠিক আছে? চাল ডাল সব কিছু আছে, মুড়ি টুড়ি, ঠিক আছে, তেল টেল।
আচ্ছা।
তোমার নাম কি বাবু?
পাতলু।
হ্যাঁ
না, ভালো নামটা ভালো।
হ্যাঁ, সঞ্জয়,
সমীর।
সমীরণ পোদ্দার।
সমীরণ পোদ্দার।
হ্যাঁ।
ও, তুমি তো পড়াশোনা করতে পারো না, স্কুলেও যেতে পারো না?
না,
না, পারে না।
ও হো, আর তোমার নাম বাবু?
আমার নাম হচ্ছে সন্তোষ পোদ্দার।
আচ্ছা, তুমি হাঁটতেও পারো না? না,
না, আমিও এরকমই হাঁটতে পারি না দুই ভাই।
দুই ভাই হাঁটতে পারো না?
না।
ইস রে, ঠিক আছে, আর টেনশন করতে হবে না, আমি আছি তোমাদের পাশে।
দেখো বাবা, আমাদের কেউ নাই, এই ছেলে দুটো নিয়ে আমি খালি।
আমি আপনাদের পাশে আছি, ঠিক আছে?
স্বামীকে কত বোঝায় বুঝে না।
উনি মানে এরকম হয়ে গেছে দেখে তারপর থেকে ছেড়ে দিয়েছে আপনাদের, না?
হ্যাঁ, অনেকদিন ধরে ছেড়ে দিয়েছে।
ও মা, কি অবস্থা! এরকম মানুষের জ্ঞান কিরকম জ্ঞান হয় মানুষের, যেরকম দুইটা ছেলে রেখে, এটা তো ভগবান দিয়েছে, এটা তো নিজে হাতে হয়নি, তো সেটা তো বোঝার দরকার না পাশে, ঠিক আছে?
নিজের হাতে তো হয়নি, সেটা তো আর মানে বলছি।
আর যা যা লাগবে আমি সব কিছু আপনাদের ই করবো, এই যে নাম্বার দিয়ে যাবো আমি আজকে, ঠিক আছে? আর সব কিছু আপনাদের ই করবো, আপনাদের কোনো অসুবিধা হলে ফোন করবে, ঠিক আছে?
আমার ভালো না শরীর, আমার এই সুগার থাইরয়েড, সুগার আছে, থাইরয়েড আছে।
সুগার? ও মা,
আমি এরকম ছিলাম না, মেয়ে তো বলতে পারবে সব, আমি এরকম ছিলামই না, সুগার থাইরয়েড হয়ে গেছে।
সুগার থাইরয়েড হয়ে গেছে।
হ্যাঁ,
ও
ওই যে যখন তখন বিছনায় পড়ে থেকে যাচ্ছি, যখন তখন সেন্টারের ওষুধ খাচ্ছি, কাজে লাগছে না।
ওফো, সেন্টার ওষুধ খাচ্ছেন, কাজে লাগছে না?
না, কাজে লাগে না, যখন তখন ভালো।
তাহলে আপনি আর চলছে কেমন করে এখন?
ওই যে ছেলে একটু টাকা পাই, আমি পাই, এটা নিয়েই চলছি,
ও, পাশে আছি, ঠিক আছে, আমি আপনাদের দেখবো, ঠিক আছে?
কী করব। আচ্ছা ঠিক আছে।
আর কোনো টেনশনের কোনো কারণ নাই, আমি যতদূর পারবো আপনাদের হেল্প করবো, আপনাদের পাশে থাকবো নিজের ছেলে মনে করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মনে করবেন যে একটা ভালো ছেলে আমার পাশে আছে, ঠিক আছে?
আচ্ছা, সত্যি ঠিক আছে।
ঠিক আছে, এই যে শাড়ি নিয়ে এসেছি, ঠিক আছে?
হুম হুম হুম।
ঠিক আছে, একটু আশীর্বাদ করবেন জানি আমি এগুলো কাজ করতে পারি, ঠিক আছে?
আর ভালো থাকো বাবা, ভালো তুমি।
আপনার পাশে জানি থাকতে পারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
সব কিছু আছে, দেখুন, দেখুন, এই চাল আছে, রেশন টেশন সবই আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অনেক ই করবাম।
ঠিক আছে,
আনবো বাবা, আনবো।
ঠিক আছে।
হ্যাঁ বলো, ভালো আছো?
আমি তোমার দাদা কিন্তু, ঠিক আছে? আর নিজের দাদা মনে করবা, ঠিক আছে?
হ্যাঁ বলো, বলো, দাদা বলবো, বলো দাদা বলবো।
নিজের দাদা, এই যে দাদা আছে না, আমি বড় দাদা, ঠিক আছে? হ্যাঁ, আমি তোমাদের দাদা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ।
আর কোনো তোমাদের টেনশন নাই, আমি আছি তোমাদের পাশে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা থাকো, তুমি ভালো থাকো, ঠাকুর যেন ভালো রাখে।
আচ্ছা ঠিক আছে। এই কটা এটা রাখেন, একটু খরচা আপনি করবেন, ঠিক আছে? বাজার টাজার করে খাবেন। আমি আবার আসবো কিছুদিন পরে, ঠিক আছে?
ঠিক।
আসি, নমস্কার।
হ্যাঁ আচ্ছা ভালো।
হ্যাঁ, ভালো থাকবেন, জানি আমি এই কাজগুলো জানি করতে পারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক, পারবো বাবা, পারবো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তোমার পারছেন না, আপনার বয়স হয়ে বড় হয়ে যাচ্ছে না ধীরে ধীরে।
না, হ্যাঁ একটা কাগজ দেখায় তো, সেলাই হ্যান্ডিক্যাপের কাগজগুলো দেখবা?
হুম হুম হ্যান্ডিক্যাপের কাজগুলো আমি ওর জন্য গাড়ি, আমি গাড়ি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, বড় ছেলের জন্য দিও, ছোট জন্য পাবে, স্কুল থেকে দিয়েছে কাগজপত্র।
হ্যাঁ, একটা গাড়ি ব্যবস্থা করবো। গাড়ি দিয়েছে?
হ্যাঁ, না দিবে কার?
ও ওনার কাগজ আছে না ওনার?
হ্যাঁ সব আছে।
ও ঠিক আছে, তাহলে কাগজগুলো আমাকে দেখান, ঠিক আছে? আর আমি তাহলে ওই গাড়ি ব্যবস্থা করে দেবো একটা, যাতে গাড়িতে গাড়ি দিলে খুশি হবে তো? হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিলে তুমি আবার ঘুরতে পারবা এদিক ওদিক সব জায়গা, তাই না?
হ্যাঁ। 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 হ্যাঁ।
ও ঠিক আছে, ভালো হবে সব কিছু, তাই না ভাই?
হ্যাঁ।
বলো বলো, কথা বলো, বড়োর সাথে কথা বলো।
হুম, আমি দুর্গাপুজোর সময় আবার আসবো, ঠিক আছে? তোমাদের জন্য জামা প্যান্ট সব কিছু নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে তো?
হ্যাঁ।
খুশি তো? হ্যাঁ ঠিক আছে, এই নাও, এই নাও, তুমি খাবারটা খাবা, ঠিক আছে? হ্যাঁ,
দেখ বাবা, কথা বল, কথা বল।
খাবারটা খাবে এটাতে, হ্যাঁ এই নাও,
পয়সা।
খাবার খেও, ঠিক আছে? কিনে
হ্যাঁ।
স্কুল থেকে
হুম,
ওই হ্যান্ডিক্যাপের একটা ডকুমেন্টস থাকে, ওইটা দিয়েছে?
হ্যাঁ আছে, দেখো না।
ওই যে এই যে এটা আমার ভাইয়ের।
হুম হুম হুম,
ছোট।
এটা ছোটো জনের?
হুম,
হ্যাঁ, এটা আমার ভাইয়ের।
হুম
এই এটা আমার ভাই।
হুম, ঠিক আছে, আমি এগুলো ছবি তুলে নিচ্ছি, দেখি তোমাদের জন্য গাড়ি ব্যবস্থা করে দেবো। আবার দুর্গাপুজোর সময় আবার আসবো, তাই তো?
আচ্ছা, চল।
ঠিক আছে, ঠিক আছে, আসি ভাই।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ
বলো বলো মা, কথা বলো।
ভালো থাকো, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আমি আবার আসবো, ঠিক আছে।
হ্যাঁ।
নাম কি?
হরিদাস।
হরিদাস। গাজল, গাজোল হরিদাস।
গাজল। হ্যাঁ, গাজোল হরিদাস।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাদের যদি সাহায্য করে তাহলে ভালো হবে না?
হ্যাঁ, ভালো হবে।
আপনারা কেউ যদি পারেন, এই কাকিমার খুবই অসুবিধা, ঠিক আছে, দুটো হ্যান্ডিক্যাপ ছেলে, তো আপনারা যদি কেউ যদি সাহায্য করতে চান তাহলে করতে পারেন।
হ্যাঁ,
আমি এনাদের নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার আছে?
আছে তো, আছে।
ফোন আছে না? ঠিক আছে, এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা সাহায্য করতে পারেন, ঠিক আছে।
ঠিক আছে।
আপনারা এই কাকিমাকে যদি সাহায্য করেন তাহলে খুবই ভালো হয়। ছেলে দুটো হচ্ছে হ্যান্ডিক্যাপ, আর কাকিমা হচ্ছে সুগার আর থাইরয়েড, দুটোই অসুখে উনি আক্রান্ত আছে। আর আপনারা কেউ যদি সাহায্য করেন তাহলে খুবই ভালো হবে। আপনারা কাকিমার পাশে থাকুন, বেশি ভালো হবে সব থেকে। এনার এখন যা পরিস্থিতি, কাকুও নাই সঙ্গে যে দেখবে, দেখার মতন কেউ নাই। আমরা সবাই মিলে কাকিমাকে যদি দেখি তাহলে ভালো হবে, তাই না কাকিমা?
হ্যাঁ, ভালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকিমা। ফোন নাম্বারটা বলো।
73 হচ্ছে 84 15, হ্যাঁ, 92 31।
73 84 15 আর 92 31।
হ্যাঁ
ঠিক আছে, এইটা হচ্ছে ফোন নাম্বার।
হ্যাঁ, এটা আমার ফোন নম্বর।
এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। এনাদের যদি কিছু সাহায্য করেন তাহলে খুবই ভালো হবে। আপনারা এনাদের পাশে থাকুন, আমরা সবাই মিলে পাশে থাকি, তাহলে আরও এইসব অসহায় কাজগুলো আমরা করতে পারবো। সবাই মিলে কাজটা করলে আরও বেশি ভালো হবে, ঠিক আছে, তাই তো ভাই?
হ্যাঁ।
হুম, ঠিক আছে।